এখন যেই গ্রুপে যাব সে নাকি লোকেশ গেমারের চেয়েও আরো বড় লোক। আরে এটা কার গ্রুপে চলে আসলাম, এটা তো দেখি অ্যাডাম।
আরে ভাই নোব দেখা কি ফকির নি ভাবতেছো? এমন ভাবে বইরা দিমু সারা জীবন মনে রাখবা।
तेरा तो गेम बजाना।
আরে দেখা যাবে কে কারে বরে, আগে তুমি ড্রেস আপ দেখাও।
ইউএফবি সাকিব এক্সামে পারে না, ম্যাট পেপারের সলিউশন। এই দেখ ইলেক্ট প্লাসের বান্ডিল ট্রাভে বলেশন
হ ভাই হ, খায়া ফেল আমার সব মান সম্মান। গেরিনার ফ্রি ডায়মন্ড দিয়ে আমি বাড়াইছি আমার কালেকশন। এই দেখ ইলেট পাসের বান্ডিল ট্রাপ ইভলিউশন।
কালেকশন ভার্সেস হারায় ইউএফবি সাকিব রে হাতে ধরায় দিমু ললিপপ। এই দেখ সব বান্ডিলের আব্বা গোল্ডেন হিপ হপ। এখন তো হার মাইনা যাও ভাই, এর থেকে আর ইয়ার তো আর কিছু দেখাতে পারবা না। এর থেকে ইয়ার যদি কিছু দেখাতে পারো তাহলে তোমার আমি এক লক্ষ টাকা দিব।
रुक, तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
পারলে ইমোট দেখা ভাই, বিবেজ আইডি ইউটিউব সব দিয়ে দিমু।
আরে আরে এটা কি মোড ভাই?
ইভো উড পিকার।
ইভো পিকার, এটা তো এখনো গেমেই আসে নাই ভাই। আমি হার মানছি, তোমাকে আমি এখন এক লাখ টাকা দিতেও রাজি।